নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আজকে আবারও হাজির হয়েছি গতদিনের মতন ব্যাঙ্গালোরের দুর্গাপুজোর পরিক্রমা নিয়ে। তো আজকেও বেশ কিছু ঠাকুর আমরা দেখেছিলাম হোয়াইট ফিল্ডের দিকে, তো সেই ঠাকুরগুলোর পরিক্রমাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই কয়েকটা ঠাকুরের ছবি আর প্যান্ডেলের ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন আর দেরি না করে এবার ঝটপট কোন কোন জায়গাকার ঠাকুর আমরা দেখেছি সেইগুলো দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমরা চলে গিয়েছিলাম হোয়াইট ফিল্ডে। তো হোয়াইট ফিল্ডের প্রথম ঠাকুর যেটা দেখেছি সেটা হচ্ছে উৎকল ওয়েলফেয়ার ট্রাস্টের ঠাকুর। এটা অ্যাকচুয়ালি উড়িয়া যারা রয়েছে তাদের এখানে পুজো হয়, খুব সুন্দর মেলাও হয় তার সাথে। প্রত্যেক বছরের ভিডিও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করেছি। খুব সুন্দর মেলা বসে। আমি আমরা যেহেতু সকালবেলার দিকটায় আসি এখানটায়, তাই জন্য তখন এই দোলনাগুলো চালু হয় না। তো আমি চারিদিক ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মেলার পাশাপাশি বিভিন্ন রকমের স্টল রয়েছে, আর ওই সামনে মায়ের প্রতিমা রয়েছে। আর যেহেতু একটা বড় গ্রাউন্ড, তাই জন্য এখানে অনেকটা জায়গা থাকে পুজো করার। তো চলুন এবার ধীরে ধীরে মায়ের মূর্তি দেখে নেওয়া যাক। খুব সুন্দর প্রতিমা হয় এখানে। আর সেই সময় আমরা যেই সময় গিয়েছিলাম নবমীর দিন, সেই সময় তখন পুজো চলছিল। তো আমরা এবার সামনের দিকটায় চলে যাচ্ছি। খুব সুন্দর প্রতিমার মুখ, দেখুন আপনারা, দেখলেই মন ভরে যাবে। তো এবার এখান থেকে আমরা এই প্রতিমাটা দেখে নিয়ে বেরিয়ে যাব হোয়াইট ফিল্ডেরই আর একটা পুজো দেখতে। তো আমরা চলে এসেছিলাম হোয়াইট ফিল্ডের আর একটা পুজো। এখানে ঠিক নামটা আমি ঠিক খেয়াল আসছে না, তো নামটা আমি একটু ভুলে গেছি, তো আপনাদের সাথে নামটা শেয়ার করতে পারলাম না। তো এখানে খুব সুন্দর থিম পুজো হয়েছিল। এখানে কেদারনাথের মন্দির হয়েছিল, খুব ভালো হয়েছিল মন্দির মানে প্যান্ডেলটা। তার পাশাপাশি প্রতিমা ছিল অসাধারণ। ঠিক অন্যান্য প্যান্ডেলের মতন এখানেও বিভিন্ন রকমের স্টল ছিল। তো দেখুন এবার ধীরে ধীরে আমরা ভেতরে চলে যাচ্ছি। এই সময় এখানে নবমীর পুজো চলছিল, অর্থাৎ নবমীর তখন কুমারী পুজো চলছিল। খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার ছিল। অনেকক্ষণ আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আর ঠাকুরের মুখটা তো অসাধারণ ছিল, পুরো সোনালি রঙের ছটায় মানে চারিদিক ঝলমল করছিল। আর মনটাও খুব ভরে গেছিলো দেখে, মনে হচ্ছিলো এক টুকরো কলকাতায় আমরা রয়েছি। তো প্রথমেই আপনাদেরকে বলেছি এই সময় কিন্তু কুমারী পুজো চলছিল। অনেক বছর বাদে আমরা কুমারী পুজো দেখলাম, আমাদের দেখার সুযোগটা হয়ে ওঠে না। যারা বাইরে থাকে সবসময় সব কিছু তো দেখার সুযোগ আমাদের কাছে হয়ে ওঠে না। তো খুব ভালো লাগছিল, বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা পুজোটাকে উপলব্ধি করছিলাম। বেশ মনটা বেশ খুশি খুশি হয়ে গেছিলো দেখে।
তো যথারীতি বেশ কিছুক্ষণ এখানে দাঁড়ানোর পরে আমরা এখান থেকে চলে গিয়েছিলাম হোয়াইট ফিল্ডেরই আর একটা পুজো আরোহণ। গত বছরও আমরা এসেছিলাম আরোহণে। খুব সুন্দর একটা পুজো, মাঠের মধ্যে হয় পুজোটা। খুবই সুন্দর জায়গার, চারিদিকে গাছপালায় ঘেরা, মনটা একদম শান্ত হয়ে যায় এখানে আসলে। তো দেখুন প্রথমেই কিন্তু খুব সুন্দর লাইট দিয়ে ডেকোরেশন করা হয়েছে। আর এখানেও কিন্তু একটা থিম পুজো, এখানেও বেশ সুন্দর করেছে প্যান্ডেলটা। এখানে দুর্গেশগড়ের একটা প্যান্ডেল করেছে, দুর্গেশগড়ের দেবী দ্বার, দুর্গেশগড়ের দেবী দ্বার করেছে। খুব সুন্দর ভেতরটাও ডেকোরেশন করেছে। আর চারিদিকে বিভিন্ন ধরনের স্টল রয়েছে, যেটা প্রত্যেকটা প্যান্ডেলেই থাকছে আমাদের এখানে। তো চলুন এবার ভেতরে চলে এসেছি। দেখুন কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, খুব ভালো লাগছিল দেখতে, আর বেশ মনোরম পরিবেশ ছিল চারিদিকে। তো এবার ধীরে ধীরে আমরা মায়ের প্রতিমা দর্শন করে নেব। এখানেও একটা চালার ঠাকুর হয়েছে, খুব সুন্দর মায়ের মুখ আর সাবেকি প্রতিমা। তো এখান থেকে এবার বেরিয়ে যাব আমরা। বেরিয়ে চলে এসেছিলাম দাস দুর্গা পূজা। এটা একটু ওই কেয়ারপুরামের দিকের পুজো, একটুখানি আউটসাইডের দিকের পুজো। এটা আমরা এবার প্রথম এসেছিলাম। খুব সুন্দর একটা পুজো, না আসলে সত্যি মিস করে যেতাম। তো যথারীতি এখানেও বিভিন্ন ধরনের স্টল বসেছে। আর এই ঢোলগুলো দেখে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। ছোটোবেলায় মেলাতে এরকম ঢোল বিক্রি হতো। তো দেখুন প্যান্ডেলের এখানেও কিন্তু থিম পুজো হয়েছে। আর যেহেতু একটা গ্রাউন্ডের মধ্যে হচ্ছে, তাই জন্য অনেকটা জায়গা পেয়েছে এরা। আর বিভিন্ন রকমের স্টল রয়েছে। আর এটা যথারীতি যত সম্ভব উড়িয়া একটা পুজো। তো চলুন এবার ভেতরে চলে যাওয়া যাক। তো আমরা ভেতরে চলে এসেছি। এখানেও তখন দশমীর পুজো চলছিল, মানে যেহেতু নবমী দশমী মনে হয় একদিনেই পড়েছিল, তাই জন্য দশমীর পুজো চলছিল। তো আমরা মায়ের দর্শন করে নিলাম। খুব সুন্দর প্রতিমা, ডাকের সাজের, অর্থাৎ ছোলার সাজের একটা প্রতিমা। তো দেখতে দেখতে কিন্তু পুজোর দিন কটা আমাদের কেটে গেল। তো বন্ধুরা, এই ব্যাঙ্গালোরের পুজো পরিক্রমা আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আবার পরের দিন হাজির হব কয়েকটা পুজো পরিক্রমা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।